হ্যাঁ বন্ধুগণ, সকলকে সুপ্রভাত। আজকে সকালে ঈশ্বরের বাক্য থেকে আমরা একটি অংশ দেখব যেখানে রয়েছে গালাতীয় পাঁচ অধ্যায় চোদ্দ পদ। আর এখানে সত্যি একটি সুন্দর বিষয় আমরা দেখতে পাই যে সাধু পৌল গালাতীয় মণ্ডলীর গালাতীয় বিশ্বাসীদের প্রতি একটি সুন্দর বিষয় তিনি এখানে উপস্থাপন করেছেন। আমরা সে বিষয়টা দেখব যে তিনি যে বিষয়টা বলতে চেয়েছেন যে আইনের পরিপূর্ণতা সম্পূর্ণটা আমাদের প্রতিবেশীদের প্রতি ভালোবাসার উপর নির্ভরশীল। একটি সুন্দর বিষয় আমরা দেখতে পাই সাধু পৌলের এই মন্তব্য আমরা গালাতীয়দের প্রতি প্রেরিত পৌলের পত্রে দেখতে পাই। কেননা পৌল এখানে বলছেন যে কারণ একটি আদেশ পালনের সমগ্র আইনের পূর্ণ হয়। শুধু একটি মাত্র আদেশ যেটা কিনা আমাদের সমস্ত আইনকে কি করে, সমস্ত ব্যবস্থাকে কি করে পরিপূর্ণতা দেয়, আর সেটা হচ্ছে কি, আপনার প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসুন। হ্যাঁ বন্ধুগণ, আপনার নিজের প্রতিবেশীকে আপনি নিজের মতো ভালোবাসুন। আর এটা এটার মধ্যে কি রয়েছে? সমগ্র আপনার ব্যবস্থা, সমস্ত ব্যবস্থার পরিপূর্ণতা রয়েছে। আর এখানে সাধু পৌল যে প্রসঙ্গে গালাতীয় মণ্ডলীর প্রতি অর্থাৎ লোকদের প্রতি যে বিষয়টি তিনি উপস্থাপন করতে চেয়েছেন সেটা হচ্ছে আত্মায় চলা এবং আত্মার ফলের বিষয় তিনি এখানে এই বিষয়টা তিনি বলতে চেয়েছেন। তাই এখানে সাধু পৌল যে বিষয়টা বলছেন যে আইন এবং প্রেম, এই আইন এবং প্রেম, এখানে যে বিষয়টার উপর পৌল জোর দিয়েছেন সেটা হলো কি, আমাদের প্রতিবেশীর প্রতি ভালোবাসাই হচ্ছে আইনের পরিপূর্ণতা। অর্থাৎ এর থেকে আর বড় কোনো বিষয় নেই যে প্রেম, অর্থাৎ প্রতিবেশীদের মধ্যে প্রেম। তাই প্রভু শ্রীখ্রিস্টের শিক্ষার মধ্যে আমরা দেখতে পাই মার্ক লিখিত সুসমাচার বারো অধ্যায় উনত্রিশ থেকে একত্রিশ পদে বলছে যে ঈশ্বরকে ভালোবাসুন এবং আপনার প্রতিবেশীকে নিজের মতো প্রেম করুন। দেখুন কি সুন্দর কথা। তো রোমিও আমরা দেখতে পাই সাধু পৌল রোমিওদের প্রতি প্রেরিত পৌলের পত্র তিনি তেরো অধ্যায় আট থেকে দশ পদেও বলছেন যে প্রেম হলো আইনের পরিপূর্ণতা। তাই সাধু পৌল যে বিষয়টা এখানে বোঝাতে চেয়েছেন যে আমাদের প্রতিবেশীদের প্রতি আমাদের ভালোবাসার অর্থটা হলো এইরকম যে আমাদের প্রতিবেশীদের প্রতি দয়া, সম্মান এবং সহানুভূতির সাথে তাদের সঙ্গে চলা এবং তাদের সাথে আচরণ করা।
এবং এর অর্থ হলো কি? এর অর্থ হলো কি, আমাদের প্রতিবেশীদের প্রয়োজন, তাদের প্রয়োজনে আমাদেরকে তাদের সাহায্য করা, যেটা আমরা ফিলিপীয় দুই অধ্যায় তিন থেকে চার পদে আমরা দেখতে পাই। এবং আমরা আরও দেখতে পাই মথিলিখিত সুসমাচার আঠারো অধ্যায় একুশ থেকে বাইশ পদে আমরা দেখতে পাই, এখানে সুন্দর কথা বলা হয়েছে যে এর অর্থ হচ্ছে কি, ক্ষমা এবং করুণা দেখানো, প্রতিবেশীদের প্রতি ক্ষমা প্রদান এবং তাদের প্রতি করুণা এবং দয়াকে আমাদের প্রদর্শন করা। তাই আমাদের প্রতিবেশীকে ভালোবাসা উচিত। এই কারণে আমাদের প্রতিবেশীদেরকে ভালোবাসা উচিত, কারণ ঈশ্বর হচ্ছেন প্রেম, আর প্রথমে ঈশ্বর আমাদেরকে ভালোবেসেছেন। এবং শুধু ভালোবাসা নয়, আমরা দেখতে পাই প্রথম যোহন চার অধ্যায় উনিশ পদ, এবং তার ভালোবাসাকে আমাদের কি করতে হবে? প্রতিফলিত করতে হবে। তার ঈশ্বরের অর্থাৎ প্রভু যীশু খ্রিস্টের ভালোবাসাকে আমাদের কি করতে হবে? প্রদর্শন করতে হবে। কেননা এই ভালোবাসা কি নিয়ে আসে এই জগতের কাছে প্রভু যীশু খ্রিস্টকে অর্থাৎ ঈশ্বরকে আমাদের কি আমাদের সাক্ষ্যকে বহন করে। হ্যাঁ, কেননা আমাদের প্রতিবেশীর প্রতি ভালোবাসা এর থেকে আর বিকল্প অন্য কিছু নেই, কেননা এটাই হচ্ছে কি ব্যবস্থার পরিপূর্ণতা। আর এই জন্য ঈশ্বর তিনি এই জগতের মানুষকে অর্থাৎ আমাদেরকে তিনি এত ভালোবেসেছেন, তিনি তার একজাত পুত্রকে আমাদের জন্য তিনি দিয়েছেন। তাই আসুন আমরা যেন কি আমাদের প্রতিবেশীদের আমরা সর্বদা নিজের মতো করে আমরা নিজেকে যেমন ভালোবাসি, তদ্রূপ আমাদের প্রতিবেশীকেও আমরা নিজেদের মতো ভালোবাসতে আমরা চেষ্টা করি। আর যখন আমরা প্রতিবেশীদেরকে আমাদের নিজের মতো ভালোবাসবো, তাদের প্রয়োজনে আমরা তাদের পাশে গিয়ে দাঁড়াবো, তখনই আমরা ঈশ্বরের ব্যবস্থার ব্যবস্থাকে আমরা পরিপূর্ণ করতে পারবো। তাই বন্ধুগণ, আমরা সর্বদা চেষ্টা করব আমরা আমাদের প্রতিবেশীদের সাথে যে আমাদের সম্পর্ক রয়েছে সেই সম্পর্কের প্রতি আমরা একবার চিন্তা করব এবং তাদের জন্য আমরা সময় দিব। আমরা ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা জানাবো এবং বলবো যেন আমরা আমাদের প্রতিবেশীদেরকে ভালোবাসতে পারি, তাদের সেবা করতে পারি, তাদের প্রতি আমরা দয়াশীল হতে পারি, তাদের বিপদে তাদের সমস্যায় আমরা তাদের সামনে গিয়ে দাঁড়াতে পারি। ধন্যবাদ।